কি সুন্দর জায়গা বন্ধুরা, দেখো এত সুন্দর একটা জায়গা। আর এই সুন্দর জায়গার মধ্যে এই দেখো পাগলি বইয়া বইয়া কিতা করে।
কাটা দুকি গেছে।
ও, তোমার কাটাই ঢুকবো।
ইয়ো ভিডিও করতাম, কিতা ভিডিও করতাম মনও করতে পারলাম না। মনটা না নি, মনটা ভালো থাকলে সব দিকে ভালো লাগে। মনটা যদি কেউ যদি সিরিয়া যদি দেখাইতে পারতাম তে দেখানি গেল নে।
আচ্ছা,
কেউ তো আর সিরিয়া দেখাইতেও পারি না, আর মনের কষ্ট কেউ বুঝেও না।
হুম হুম
যার লেগে কোনো সময় মনে হয় ওই যে নিরাই জায়গা পুরা শান্তি জায়গা আইছে, মনে একলা একলা এমনি বই থাকে, যার লেগে বইয়া কাটাও দুখছে পাইয়ে এটাও ছুটাইলাম, মনে কত শান্তি জায়গা, মানে আমি শান্তি পাইলাম ঘর থেকে বাইরিয়া। আর মাথার মধ্যে যায় মানে হেডেক আছে, এটা মানে কইয়া লাভ নাই এটা।
কেন কিতা দেখ
হ্যাঁ, এটা কেন কইতাম, এটা মনের কষ্ট
হামকো বলো,
কইয়া লাভ নাই, কিয়রে কইয়া লাভ নাই, এত কষ্ট এত দুঃখ বেজান সিরিয়াও দেখা যাইতো না কিয়রে বুকটা।
বাতা দো বাতা দো। দেখো বন্ধুরা ভিউটা দেখো একবার, অসাধারণ, কি সুন্দর। এই হলো আমাদের চাপাতি বাগান, আমাদের আসাম, আমাদের শিলচর। ঠিক না নিকো?
হুম,
হ্যাঁ
শিলচর আসাম মানে চাপাতি বাগান, কিছু পাও না পাও খালি চাপাতি পাইবে পুরা ফেল।
একদম। ঘরে ঘরে চা, ঘর ঘর মে চায়।
দিনে মানে এক একটা করে মানে দশ বার বারো বার চা হয়, বিশেষ করে আমি বেশি খাই চা, আমার লেগে বেশি লাগে। চা খাওয়া শিখছি না বন্ধুরা। বিয়ার আগে কে কে চা খাওয়া, আমি তো কিন্তু খাইছি না, তিতারি না মিষ্টি এটা বুঝতামও না। এখন বুঝি তিতা মানে চা কি জিনিস, এখন পুরা চা না পাই, চা না পাইলে পুরা পাগল হয়ে যায়।
অমৃত অমৃত। আসামের চা যে খেয়েছো জীবনে বলতে পারবে না। টাটা বন্ধুরা, টাটা দিলাম।
টাটা, পরের ভিডিও দেখাইমু,
কিরকম লাগছে বন্ধুরা একটু জানাইও।
কমেন্টে জানাই, আর সুন্দর সুন্দর কমেন্ট করো।